গোপন বিষয়, একটা ব্যক্তির গোপন বিষয় নিয়ে খোঁটাখুটি করতে মানা এবং একটা ব্যক্তিকে তার সম্পর্কে গীবত, গীবত কাকে বলে এখন একটু একটু জানার দরকার। এখন আমি যাহা একজন লোক সে যদি চুরি করে, তাকে যদি সবাই চোর বলে, এটা গীবত না, আসলেই তো সে চোর, এইটা সতর্ক। কিন্তু একজন লোক সে চুরি করে নাই, আন্তাজে তারে চোর বলা হচ্ছে। জাহাঙ্গীর, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল মাজিদে বলেছেন, আল্লাহর হাবিব বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু নাস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে আমানুগণ, তোমরা আল্লাহর মস্তানি সাহায্য চাও সলাত এবং সবুরের মাধ্যমে, সবুর এবং সলাতের মাধ্যমে। নিশ্চয়ই আল্লাহ সবুরকারীর সাথে, ধৈর্যশীলের সাথে থাকেন। তাহলে আল্লাহ থাকেন ধৈর্যশীলের সাথে। আজকে আমি একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেই বিষয়টি হচ্ছে কোরআনে বর্ণিত গীবত সম্পর্কে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল মাজিদে ইরশাদ করেছেন, হে আমানুগণ, তোমরা অধিক অনুমান থেকে দূরে থাকো, নিশ্চয়ই কোনো কোনো অনুমান তো পাপ। আর তোমরা একে অপরের গোপন বিষয় অনুসন্ধান করো না এবং একে অপরের গীবত করো না। তোমাদের মধ্যে কি কেউ তার মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করবে? তোমরা তো তা পছন্দই করে থাকো। আর তোমরা আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আল্লাহ অধিক তওবা কবুলকারী, অসীম দয়ালু। আল্লাহ গীবত সম্পর্কে সরাসরি কোরআনের আয়াত নাজিল করেছে। আল্লাহ কোরআনুল মাজিদে বলেছেন যে, হে আমানুগণ, তোমরা বেশি বেশি অনুমান থেকে বিরত থাকো, কারণ কোনো কোনো অনুমান গুনাহের কাজ। এবং আল্লাহ রব্বুল আলামিন কোরআনে এত সুন্দরভাবে বলে দিয়েছেন, ইউহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহুমা আখিহি মাইতান। আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, তোমাদের মধ্যে কি এমন কেউ আছে যে তার মরা ভাইয়ের গোশত খাওয়াকে ভালোবাসে?
মৃত ভাইয়ের গোশত খাইতে, আপন মৃত ভাইয়ের গোশত খাইতে ভালোবাসে, এইরকম কি কেউ আছে? আল্লাহ বলতাছে ডাইরেক্ট, আইয়ু হুব্বু, আইয়ু হিব্বু, যে আইয়ু যে কেহ, হিব্বু ভালোবাসে, বলতাছে আহাদুকুম আইয়াকুলা লাহুমা আখিহি, আখিহি মানে ভাই, লাহুমা মানে মাংস, এই আরবিতে লাহাম মানে মাংস, লাহুমা মানে বহু বচনে বলছেন। তোমরা কি মৃত ভাইয়ের গোশত খাইতে ভালোবাসো? যদি মৃত ভাইয়ের গোশত খাইতে তোমরা ভালোবাসো তাহলে তোমরা গীবত করবা, আর যদি মৃত ভাইয়ের গোশত খাইতে ভালো না বাসো তাইলে গীবত থেকে দূরে থাকবা। আল্লাহ প্রথমেই বলছে তোমরা অনুমান কইরো না, অনুমানের দ্বারা কোনো বিষয় বিচার করিও না, অনুমান করবা না। আছে না অনেকে অনুমানে কথা কয়, আন্দাজে কথা কয়। যেরকম অনেক মানুষের আমি দেখি নাই, ওনার সম্পর্কে আমি জানি না, ওনার সাথে আমার কথা হয় নাই, দেখা হয় নাই, শুনি নাই, কিংবা ওই রকম কোনো দলিল দস্তাবেজ পুক্তা পাই নাই, কিন্তু তার সম্পর্কে আমি একটা বাজে মন্তব্য করলাম। এই অনুমান থেকে বিরত থাকতে আল্লাহ মানা করছে। কারে? মানুষ রে না। আল্লাহ কিন্তু বলে নাই ইয়া আইয়ুহান নাস, এই কথা বলে নাই। আল্লাহ বলে নাই ইয়া আইয়ুহাল ইনসান, এই কথাও বলে নাই। আল্লাহ বলে নাই যে ইয়া আইয়ুহাল জিন ইনসান, বলে নাই। আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যারা রসুলের কাছে হাত দিয়া বায়াত হইছ, রসুলের উপরে ঈমান এনেছ, রসুলের মুরিদ হয়েছ, তাহাদেরকে বলতেছি তোমরা অনুমান থেকে বিরত থাকো। তোমরা এই অনুমানই অনেক সময় তোমাকে পাপ করাইব। আর তোমাদের মধ্যে এমন কি কেউ আছে যে মৃত ভাইয়ের গোশত খাইতে ভালোবাসে? কাকে কইতেছে? আমানুকে। গুরু পীরের মুরিদকে, পীরের মুরিদ যে সেই আমানু, গুরুর মুরিদ যে সেই আমানু, রসুলের মুরিদ যে সেই আমানু, যে রসুলের উপরে ইমান আছে সেই আমানু, সেই আমানুকে বলতেছে। এখন যাহারা, এবং আল্লাহ বলতেছে যে তোমরা অন্যের দুষ্কৃতি যা আছে সেটাকে খুঁটিয়া খুঁটিয়া দেখো না, ওটা বইল না ওটা। এখন একটা হলো গিবত, আরেকটা হলো আলোচনা, গঠনমূলক সমালোচনা। গঠনমূলক যে বিষয় ভিত্তিক যুক্তিসঙ্গত, যে হ্যাঁ একজনে একটা বিষয় বলতে পারে, যেরকম কথার কথা যদি কেউ বলে যে কুল হুয়াল্লাহু আহাদ, এই আয়াতটা পইরা যে বলেন আল্লাহ এক, এখন আপনি যদি তারে গঠনমূলক আলোচনা করেন যুক্তিসঙ্গত, আপনি বলতে পারেন যে কুল হুয়াল্লাহু আহাদ এই আয়াতের অর্থ হচ্ছে আল্লাহ একক, বলে দিন আল্লাহ একক। তাহলে উনি বলছে এক, আপনি বলতেছেন একক। এইটা হলো শিক্ষা দেবার জন্য গঠনমূলক সমালোচনা। কিন্তু কোনো ব্যক্তির দোষকে নিয়ে কোনো প্রতিষ্ঠানকে দোষারোপ করা এটা জঘন্য কাজ। কোনো ব্যক্তি একজনের দোষ আরেকজনের ঘাড়ে চাপানো এটাও জঘন্য কাজ। কোরআনে আল্লাহ বলতেছে ওয়ালা তাজিরু ওয়াজিরাতি উজরা উখরা ওয়া ইনতাদু মাশকিলাতু ইলা হিমলিহা, যে কি পিতা কোনো বোঝা বহনকারী সে তার সন্তানের পাপের বোঝা পিতামাতা বহন করিবে না, পিতামাতার পাপের বোঝা সন্তান বহন করিবে না, যে যাহা করিবে সে তাহাই অর্জন বহন করিবে। তো বাপের শাস্তি সন্তানকে দেওয়া হবে না, পিতামাতার শাস্তি সন্তান পাবে না, আর সন্তানের শাস্তি বাবা মা পাবে না। আল্লাহ এত ইনসাফ বিচার করবেন, ইনসাফ করবেন। এখন আমরা দেখতে পাচ্ছি বর্তমান সমাজে যারা নিজেদেরকে আমানু বলেন, সাধক বলেন, হ্যাঁ অনেকে তো আবার মুমিনও বলেন, অনেকে নিজেদেরকে জিহাদিও বলেন যে আমরা মুজাহিদ, এবং অনেকেই আছেন যাহারা নাকি নিজেদেরকে মাওলার সৈনিক বলেন, সিফিনের সৈনিক বলেন। তাহাদের এত অধপতন হয়েছে যে আমরা দেখতে পাচ্ছি যে তাহারা মাইকে হোক, ওয়াজ মাহফিলে হোক, চাই সোশ্যাল মিডিয়ায় হোক, ফেসবুকে হোক, ইউটিউবে হোক, যে কাউরে তার সম্পর্কে জানা শোনা কিছু নাই, তার সম্পর্কে কোনো কিছু জানা শোনা নাই, কিন্তু তার সম্পর্কে একটু চর্চা করে, বদনাম করে, দুর্নাম করে। হ্যাঁ, তার সাথে উঠা বসা নাই, পরিচয় নাই, যাওয়া আসা নাই, জানা শোনা নাই, কিন্তু তার বিরুদ্ধে অনেক কথা তারা লিখে ভুলভাল। তাহলে এই যে বিষয়টা, এটা কিন্তু আমানুর লক্ষণ না। মুজাহিদ কই থেকে হবেন?
মুমিন কই থেকে হবেন? সাধক কোথা থেকে হবেন? যে গীবত করে, গীবত করা হারাম, গীবত করা হারাম। আল্লাহ কুরআনে সরাসরি বলছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বইলা, যে হে আমানু, তুমি কখনোই গীবত করিও না। আমি কোরআন থেকে পাঠ করে বলতেছি যে আল কোরআনের মধ্যেই আল্লাহ রব্বুল আলামিন সূরা হুজুরাতের 12 নম্বর আয়াতে বইলা দিছে, হে আমানুগণ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমানুগণ, আল্লাহ স্পষ্ট করে বলছে, তোমরা অধিক অনুমান থেকে দূরে থাকো, নিশ্চয়ই কোনো কোনো অনুমান তো পাপ। আর তোমরা একে অপরের গোপন বিষয় অনুসন্ধান করো না এবং একে অপরের গীবত করো না। একে অপরের গোপন বিষয় অনুসন্ধান কইরো না। ব্যক্তির দর্শনগত না, দুইটা বিষয়, একটা হলো দর্শনগত গোপন বিষয় আর একটা হলো ব্যক্তিগত গোপন বিষয়। একটা ব্যক্তির গোপন বিষয় নিয়ে খোঁটাখুটি করতে মানা এবং একটা ব্যক্তিকে তার সম্পর্কে গীবত। গীবত কাকে বলে এখন এটুকু একটু জানার দরকার। এখন আমি যাহা একজন লোক, সে যদি চুরি করে, তাকে যদি সবাই চোর বলে, এটা গীবত না, আসলেই তো সে চোর, এইটা সতর্ক। কিন্তু একজন লোক সে চুরি করে নাই, আন্তাজে তারে চোর বলা হচ্ছে,
খামাখা ফাঁসানো হচ্ছে।
তাকে এইভাবে অনুমানে কিছু বইলা তার সম্পর্কে তাকে দোষারোপ করা হচ্ছে, এইটা হইল গীবত। আবার অনেকের সম্পর্কে সামনে সুনাম করলা, সালাম আলকি দিলা, পিছনে কি করলা, তারে তুমি চর্চা করলা, গীবত করলা, তার সমালোচনা করলা পিছনে। সামনে গেলে কয় আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন, আর গেলে গা কয় দেখছ এই যে এইটাই এলাকার সেরা খারাপ, এইটাই এলাকার অমুক তমুক, এইটাই গীবত। তারে খারাপ করলে সামনেই কইও, এই হিম্মত কেন হইল না? এর জন্য তোমরা গীবত চোখ দা কথা হইল না, কান্দা হইল, ঠিক আছে? চোখ দেয়া কথা হইল না, কান দেয়া শুনবা কথা। তোমরা বলে চোখ দেয়া শুনো আর হৃদয় দিয়ে উপলব্ধি করবা। হৃদয় দিয়ে উপলব্ধি করো না, এই কান্দা শুনো, এই কান্দা বাইর করে দাও, এটা যেন না হয়। আমার মুর্শিদ কালান্দার বাবা জাহাঙ্গীর, বিনয়ের সম্রাট কালান্দার বাবা জাহাঙ্গীরের শিক্ষা বিনয়ের শিক্ষা, প্রেমের শিক্ষা, ইয়ের শিক্ষা। বাবা আপনি স্থির হয়ে বসেন, কারো না কোনো দরকার নাই। কি বললাম আমি? স্থির হইয়া আমার বাবা জানে কাহারও জীবনে আমি কোনোদিন বাবা জাহাঙ্গীরের মুখে কারো সমালোচনা শুনি নাই, আমি শুনি নাই। যে তাকে মহা আঘাত দিছে ওই সম্পর্কেও সে সমালোচনা করে নাই, সত্যটা বলছেন, সত্য বলছে। যে টাকা মাইরা খাইছে তারে ঠিকই কইছে আপনি টাকা মাইরা খাইছেন, যে সম্পদ মাইরা খাইছে তারে বলছে সম্পদ মাইরা খাইছেন। কিন্তু তাহারই কাছে বায়াত হওয়া যে সমস্ত মুরিদান, যে সমস্ত সাধক খলিফা, অনেকেরই অনেক রকম ত্যাগ আছেন, ভালোবাসা আছেন, প্রেম আছে দরবারের প্রতি। কিন্তু ইদানিং কিছু মানুষরূপী কিছু জানোয়ার দেখতে পাচ্ছি, পশু দেখতে পাচ্ছি, যেগুলো মানুষরূপী, রূপে মানুষ কিন্তু আচরণে পশুর থেকেও নিকৃষ্ট, বালহুমাদাল। তাহারা নিজেরাই মুর্শিদের এক আওলাদের জন্য আরেক আওলাদের বিরুদ্ধে তারা এমন বিশ্রী ভাষা ব্যবহার করতেছে, সমালোচনা করতেছে, তাও সোশ্যাল মিডিয়ায় ফেসবুক লাইভে এসে। এই মানুষগুলো কিভাবে মুরিদ হয়, কিভাবে সুফিবাদী হয়, কিভাবে সুফিবাদের দুয়ারে এসে দাঁড়ায়? আমি দেখলাম একটি ভিডিওর মধ্যে, আমি আজকে আসছি এই জন্যই যে আমি দেখলাম একটি ভিডিওর মধ্যে বাবা জাহাঙ্গীরের পবিত্র রওজা মুবারকে মাজার শরীফে দাঁড়িয়ে আজমির নামের একটা ছেলে, খুব সম্ভবত এই লোকটি খুব সম্ভবত নেশায় আছে, মানে ওনার অবয়ব দিকে আমার যেটা ধারণা হলো, এই বাবা জানের রওজার মধ্যে দাঁড়িয়ে বলতেছে, বাবা জাহাঙ্গীর আমার দয়াল মুর্শিদ কেবলা ও কাবার বড় ছেলের নাম হচ্ছে বাবা নাহিদ শামসে তাবরিজ এবং তারই সুযোগ্য আওলাদ যিনি বর্তমান গদিনিশীন তার নাম হচ্ছে বাবা বেদম ওয়ারসি। তো সে বাবা বেদম ওয়ারসির পক্ষ হয়ে বাবা জাহাঙ্গীরের রোজায় দাঁড়াইয়া বাবা নাহিদ শামসে তাবরিজ তার যে নাম, সেই নাম নিয়ে সে উচ্চারণ করে বলতেছে যে নাহিদ শব্দটা গুগল থেকে উনি অর্থ বের করছে, গুগল থেকে বলে শুক্র, শুক্র মানে শয়তান, নওজুবিল্লাহি মিন জালিক। দাঁড়াইছে কোথায়? বাবা জাহাঙ্গীরের মাজারে। বলতাছে কারে? বাবা জাহাঙ্গীরের বড় আওলাদ রে। এই জগতে বাবা জাহাঙ্গীর কি তার আওলাদ থেকে আমি খলিফারে বেশি ভালোবাসবে? আমি মুরিদরে বেশি ভালোবাসবে? বাবা জাহাঙ্গীর বলছে মুরিদ মুরিদি, আওলাদ আওলাদি। মুরিদের বেশ কম হইব, মুরিদ ফালায় থইয়া যাইব গা, আওলাদ যাইব না। তাহলে একজনকে বড় করতে যায় আরেকজনকে ছোট করতেছে, এটা সুফিবাদের কোন শিক্ষা? আবার সেই ব্যক্তিটা বাবা জাহাঙ্গীরের দরবারে বহাল তবিয়তে বৈশা রইছে।
আনিসুর রহমান জাফরি, আরেফ রাসেল বাঁধন এবং এই আরেকটা ছেলে আছে সবুজ, এই ওর নাম বকুল, বকুল না গাইবান্ধার সৌরভ, সৌরভ। এই সমস্ত লোকগুলো তাদের ফেসবুক আইডিতে আমার দয়াল বাবা জানের বাবা জাহাঙ্গীরের আওলাদ সম্পর্কে, বাবা জাহাঙ্গীরের খলিফাদের সম্পর্কে যে আজে বাজে কথাগুলো লিখতেছে, আনিসুর রহমান জাফরি, আরেফ রাসেল এবং এই আজমির নামের ছেলে এবং এখন বেদম বাবার আশেপাশে যে কটা ছেলে পেলে আছে, একজনও বাবা জাহাঙ্গীরের সচক্ষে সামনাসামনি দেখে নাই। এরা বাবা জাহাঙ্গীরের উফাতের পরে 2021 সালের পরে আসছে। 2021 সালের মার্চ মাসের পরে আনিসুর রহমান জাফরি আসছে দরবারে, রাসেল তার 15-20 দিন আগে আসছে। বাবা জাহাঙ্গীরের সাথে এদের কোনো সঙ্গ হয় নাই। আর যাহারা বাবা জাহাঙ্গীরের অন্যতম খলিফা, প্রাণপ্রিয় মুরিদ, তাহাদেরকে অকথ্য ভাষায় তাহারা সমালোচনা করতেছে। তাদেরকে নিয়ে, তাদের ব্যক্তিগত বিষয় নিয়ে খুব বাজে মন্তব্য আমরা দেখতে পাচ্ছি। কাদা ছোড়াছুড়ি করে আমরা কি নিজেদেরকে নিজেরা প্রশ্নের মুখে ফেলছি না? কিছুদিন আগে ফেসবুক লাইভে এসে সিফিনের যুদ্ধ বাবা বেদম ওয়ারসির নির্দেশে বাবা জাহাঙ্গীরের আরেক মেয়ে ইরম কালান্দার, এই ইরম আপার নির্দেশে আমার বিরুদ্ধে ফেসবুকে জিহাদ এবং সিফিনের যুদ্ধ করলেন জিহাদি যোদ্ধারা। ফেসবুকে এই জাফরি, রাসেল, গং যারা ছিলেন তারা দুনিয়ার আজে বাজে কথা বলছে। আমি টু শব্দ করি নাই, আমি কোনো মন্তব্য করি নাই, আমি কোনো লেখালেখি করি নাই। আমি জানি এদের ভিতরে বাবা জাহাঙ্গীরের কোনো আদর্শ নাই। এদেরকে দিয়ে বাবা জাহাঙ্গীরকে বিচার করলে এটাই হবে চূড়ান্ত ভুল। বাবা জাহাঙ্গীর বলেছেন, বাবা জাবের শুনিয়া রাখো, মোল্লা দিয়া মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচার কইর না, জীবনে ভুল করবা। পণ্ডিত দিয়া কৃষ্ণের বিচার করবা না, ভুল করবা। পাদ্রি দিয়া যিশুর বিচার করবা না, ভুল করবা। সেনেগড় ভিক্ষু দিয়া বুদ্ধের বিচার করো না, ভুল করবা। আর সবচেয়ে বড় কথা, খাদেম দিয়া খাজা বাবার বিচার করো না। খাদেম আর খাজা বাবা এক না, খাদেম খাদেমই, খাজা খাজাই। তো খাদেম দিয়া যারা খাজা বাবারে মাপে, খাজা বাবারে বিচার করে, তারাই সবচেয়ে বড় ভুল করেই। আজকে আমার মুর্শিদ কেবলায় আলম কেবলায় কাবা কালান্দার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরীর দুইজন আওলাদের মধ্যে যে বিষয় হইছে, এই বিষয় এইটা বড় ভাই বলছেন, ফেসবুকে আসছে, ওনার মনে দুঃখ লাগছে, হইছে, ভাইয়ে ভাইয়ে মেলা যাইব, কোনো অসুবিধা নাই। কিন্তু এগুলো নিয়ে যাহারা বিচার করতেছে, মারছে ঠিক করছে, এইটা উপযুক্ত, জীবন সিদ্দিকী খারাপ, জাবের খারাপ, সৈয়দ তারেক খারাপ, এইরকম খলিফারা খারাপ, খলিফাদের কর্তব্য কি যারা জিজ্ঞেস করতেছে, আমাকে সেদিন আজমির নামের ছেলে জিজ্ঞেস করে খলিফার কি কর্তব্য, তো বললাম তুমি কয়দিন ধরে মুড়ি দিছ, এই দরবারে তোমার কি অবদান আছে, খলিফার কি কর্তব্য, এটা যায় বাবা জাহাঙ্গীরকে জিগাইবা যদি ক্ষমতা থাকে, আপনার খলিফার আপনার জন্য কি কিছু করছে না করে নাই, আর আপনি কিছুই করে যারা করে নাই তাকে খেলাফত দিলেন কেন? খেলাফত কি বাবা জাহাঙ্গীরে না বুঝে দিছে, না জেনে দিছে? তাহলে আজকে যারা এই বাবা জাহাঙ্গীরের এত সুন্দর সাজানো বাগানকে নিয়ে এই ওহাবি চক্রটা 2021 সালের পর থেকে এই ওহাবি চক্রটা আমাদের দরবারে প্রবেশ করার পরে প্রথমে আমাদের খলিফাদের মধ্যে বিশৃঙ্খলা লাগায় দিছে, মুরিদদের ভিতরে বিশৃঙ্খলা লাগায় দিছে, এখন শুরু হয়েছে আওলাদের মধ্যেই। আমার তো মনে হয় কিছুদিন গেলে তারা বাবা বেদম ওয়ারসির বিরুদ্ধেও কিছু লিখবে এবং বলবে। আমার মনে হয় সেই সময়টা খুব দ্রুত আইসা পড়ছে। কারণ যা দেখলাম আমার বিরুদ্ধে ফেসবুকে যে লেখালেখি হইল, তার কি, আমি কি ভুল করছি, কি অপরাধ, সেটি তো আমি আজ পর্যন্ত পাই নাই। কিন্তু আফসোসের বিষয়, আমার মুর্শিদের আওলাদ বাবা বেদম ওয়ারসিয়াল জাহাঙ্গীর একবার আমাকে ডেকে জিজ্ঞেস করলো না যে জাবের কি হইল, কি বিষয়, কিংবা এই, কিন্তু উচিত ছিল যে আমার মুর্শিদের আওলাদের, উনি তো আমাদের গার্জেন, উনার ডাইকে আমাদের এই বিষয়টা বলা কিংবা বসানো। আমি তো যাবো না বিচার নিয়া, এটা আপনার গুরু দায়িত্ব, আপনি ডাইকে আমার এই জিনিসটা সমাধান করে দিবেন, কিন্তু আজও পর্যন্ত করেন নাই। এখন দেখি আবার নাহিদ বাবার বিরুদ্ধে এমন কথাবার্তা জাফরি বলে বলে নাহিদ বাবার বিরুদ্ধে মামলা করব। জাফরি পোস্টে লিখতেছে নাহিদ বাবার স্ত্রীর বিরুদ্ধে কথা। নাহিদ বাবার স্ত্রী বাবা জাহাঙ্গীরের ছেলের বউ, বাবা জাহাঙ্গীরের ঘরানা, বাবা জাহাঙ্গীরের ঘরানা। তা আমরা যেন এই মতভেদ থাকবেই, হইতেই পারে, কিন্তু কারো ব্যক্তিগত বিষয় নিয়ে তো বলতে পারে না, বাবা তোমার চুল কত বড় হবে, তুমি কত বড় রাখবে, এটা হলো তোমার ব্যক্তিগত বিষয়। মাথা তোমার, চুল তোমার, তুমি বড় লম্বা রাখবা না ছোট রাখবা না ন্যাড়া করে ফালাইবা না একদম বড় রাখবা, এটা হলো তোমার বিষয়। এখন আর ব্রাজিলের রোনালদো সারা মাথার চুল ফালাই এতটুকু সামনে রাখলো, মাইনষে তাই রাখলো, কেউই তো ওইটা মামলা মোকদ্দমা করলো না।
তো এইটা যার যার, তোর মাথা তোর চুল, তুই যেমনি ইচ্ছা অমনি রাখ। আমার মুখে দাড়ি আছে, আমার দাড়ি আমি লম্বা রাখুম না খাটো রাখুম না সেভ করে বালামু, এটা হলো আমার বিষয়। এটা তো কেউ নির্ধারণ করে দিতে পারে না, পারে না। তাহলে কে কোথায় যাবে, কে কি খাবে, কে কি করবে, কে কার সাথে উঠা বসা করবে, এটা হলো যার যার ব্যক্তিগত বিষয়। এটি নিয়ে তো সমালোচনা করার আসে না, এটা সমালোচনা করার বিষয় না। তো সবার প্রতি অনুরোধ, সবাই একটু বিবেক দিয়ে বিচার করেন। সূরা হুজুরাতের 12 নম্বর আয়াতটা বারবার পাঠ করেন, কইরা দেখেন আপনারা কি আপন ভাইয়ের গোশত আপনারা নিজেরা খাচ্ছেন না খাচ্ছেন না। আমি তো দেখতেছি আপনাদের লেখাপড়া, লেখাগুলো এই সমস্ত ইয়ে থেকে যে আপনারা লেখা রাখছেন, নিজেরাই মৃত ভাইয়ের গোশত খাচ্ছেন।